কাউরে তো দেখতে পাচ্ছি না। এখন আমার স্বর্ণ মুদ্রাগুলো একবার গুনে নেওয়া যাক। এক, দুই, তিন, উনত্রিশ, তিরিশ। না, ঠিক আছে, কেউ আসার আগে লুকিয়ে নি, আবার কেউ দেখে নিলে সমস্যা। এই চাঁদনি গ্রামে আমার থেকে চালাক আর বড়লোক আর কেউ নেই।
কিরে চালাক গদাই নাকি? কিরে চালাক গদাই, তুই কি করছিস আর লুকাইছিস কি?
কি কিছু না, কিছু না ভাই, কিছু না, কিছু না।
কি লুকাইছিস? কি লুকাইছিস?
আরে তুই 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 কি বুঝবি? তুই তো একটা গরিব, তোর কোনো মাথায় বুদ্ধি নাই।
তা তুই লুকাইছিস কি?
দেখ আমাকে দেখ, আমাকে দেখ, আমি কত চালাক আর কত বড়লোক।
তা আমাকে একটু দেখা, লুকাইছিস কি তুই?
তুই চ চ ভাই, অনেক কষ্ট হয়ে গেছে, ওদিকে গিয়ে কথা বলি দুজনে, চ। এখানেও তো দেখছি আর কেউ নেই, তাহলে আর একবার আমি এই স্বর্ণ মুদ্রাগুলো একবার গুনেই নি। হে হে কপালে কোথায় গেল আমার এই সারা জীবন ধরে গোছানো স্বর্ণ মুদ্রাগুলো? সব হারিয়ে গেল, কোথায় গেল? মাথা নষ্ট হয়ে যাচ্ছে। সারা জীবন ধরে এত কষ্ট করে আমি এই স্বর্ণ মুদ্রাগুলো একটু একটু করে কিপটামি করে আমি গুছিয়েছি, আজকে আমার এই স্বর্ণ মুদ্রা কোথায় হারিয়ে গেল?
কি রে গদাই, কি খুঁজিস?
আরে তুমি যাও তো এখান থেকে,
কি হারাইছে তোর? কি খুঁজতেছিস?
আমি বইলা দিই আর তুমি পরে এসে খুঁজে লও।
তোর কি হারাইছে তুই বল, তাহলে আমরা একটু খুঁজে নেই।
এত বোকা, এত বোকা পাইছো, আমি চালাক গোদাই, আমি তোমাকে বইলা দিয়ে তুমি পরে এসে খুঁজে লও।
এই নিমাই শোন, ওই গদার জন্য কি হারাই গেছে খুঁজতে আছে, জিজ্ঞাসা করছি কিছুই বলতে আছে না।
হ্যাঁ কর। কি আরে কি বলছিস? গদাই ওই চালাক গদাই, চালাক কি কিছু হারাতে পারে?
হ্যাঁ জানি না তো, খুঁজতে আছে তো, দেখ তো দেখ তো।
বিশাল চালাক।
বাবা বা জিনিসটা পেয়েছি। আচ্ছা
এটা কি দেখি তো। ওয়াও, এ তো স্বর্ণ মুদ্রা।
পেয়ে গেছি,
কোথায় পেলি? কোথায় পাইছিস এসব? এ তো স্বর্ণ মুদ্রা।
কুড়িয়ে পেয়েছি।
আচ্ছা, শামসুর ভাই বললে গদাইয়ের কি একটা হাইরা গেছে, দেখি তো এইটা তাহলে কি ওই চালাক গদাইয়ের হইতে পারে?
দেখি।
আরে মোড়ল মশাই শুনছেন, হাকিমের ছেলে ছবির সাথে পালাই গেছে।
ভালো হয়েছে। হ্যাঁ কি বলিস?
হ্যাঁ সত্যি কথা, সত্যি সত্যি।
শুনছস? ঠিক শুনছস? আমার কত ক্ষতি হয়ে গেল বলতো।
কি ক্ষতি হয়েছে?
আরে বেটা বুঝিস না তুই, ওরা যদি অ্যারেঞ্জ ম্যারেজ করতো তাহলে আমার দুটো দাওয়াত হইতো না, আর কি করতো? ওরা তোর পালাইছে এখন, তাহলে কি আমার দাওয়াত হবে? আমার খাওয়ান দেবে?
কিরে গদাই নাকি, কি করছিস এখানে?
আরে আর বলিস না, আমার সব শেষ হয়ে গেছে।
কি শেষ হয়ে গেছে তোর? কি হারিয়েছে তোর বল?
আর আমার সব কিছু হারিয়ে গেছে, আমার পুরো সম্পদ সব কিছু সব হারিয়ে গেছে।
আমি যেটা পাইছি এটা কি হইতে পারে? আমি রাস্তা দিয়ে আইলাম, ঠিক আছে, একটা জিনিস পাইলাম, দেখি তো এইটা তোর কি না।
এইটাই তো আমার। হ্যাঁ, আমার মোহরগুলো তো সব ঠিকই আছে, কিন্তু ওর সাথে একটু চালাকি করতে হবে। আমার তিরিশটা মোহরের জায়গায় ওকে চল্লিশটা বলে দিই, ও তো বোকা, ও তো বুঝতে পারবে না। এখানে তো চল্লিশটা মোহর ছিল, আর দশটা কোথায়? তুই লইছিস?
আমি যাই না না আমি রাস্তা দিয়ে আইলাম, এইটা আমি পাইলাম, আর কিচ্ছু যাই না আমি।
সত্যি করে সত্যি করে বল, এর ভেতরে চল্লিশটা মোহর ছিল, তুই দশটা কোথায়? আমি তো তিরিশটা রয়েছে।
এর মধ্যে কি ছিল আমি তাও জানি না।
তোকে বিচারে নেব, মোড়ল মশাইয়ের কাছে যাব আমি। আমার এতে চল্লিশটা মোহর ছিল।
না ভাই, না ভাই, না ভাই, না, যাস না, যাস না, যাস না, শোন ভাই।
না তুই সর। ও মোড়ল মশাই, ও মোড়ল মশাই, মোড়ল মশাই, মোড়ল মশাই, আমার একটা বিচার আছে।
তোর আবার কিসের বিচার?
এই থলিটা, আমার এই স্বর্ণমুদ্রার থলিটা রাস্তায় হারিয়ে গিয়েছিল, এইটা মানিক পেয়েছে, পেয়ে এর ভেতর চল্লিশটা মোহর ছিল, তার ভেতর থেকে দশটা ও চুরি করে নিয়েছে।
আচ্ছা
মোড়ল মশাই, এই আমি রাস্তা দিয়ে আসছিলাম, এই থলিটা আমি পেলাম এইভাবে পেয়ে এইবার আমি ভাবলাম এটা কার হইতে পারে বলে আমি রাস্তা দিয়ে যাইছিলাম, গদাইয়ের সাথে আমার দেখা হয়। গদাই বললো মাথায় হাত দিয়ে যে আমার সব কিছু লুট হয়ে গেল রে। আমি তখন ভাবলাম যে এটা গদাইয়ের হইতে পারে, আমি ওইকে দিতে গেলাম আর ও আমাকে অপবাদ দিচ্ছে, দশটা মোহর নাকি আমি নিয়ে নিয়ে নিলাম।
আচ্ছা,
এটা কি হইতে পারে?
তাহলে মোড়ল মশাই আমার এই দশটা মোহর কমলো কি করে?
দাঁড়া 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 দাঁড়া, তুই এতগুলো মোহর পাইছিস কই? আচ্ছা তুই গদাই না? সেই চালাক গদাই? আরে বাপরে, তুই তো অনেক মোহর জোগাড় করেছিস, জমাইছিস।
তুই লোককে ঠকিয়ে এত মোহর জমাইছিস?
না মোড়ল মশাই, ঠকাইনি, এটা তো আমার বুদ্ধি বুদ্ধি আর মেহনত করে কষ্ট করে আমি এটা করেছি মোড়ল মশাই, এটা কোনো চুরি করিনি আমি, আমার এটা সঞ্চয় করেছি।
এটা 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 তোর
হ্যাঁ মোড়ল মশাই,
কতগুলি ছিল এটা?
এতে চল্লিশটা মোহর ছিল, আমি তো সেটাই বিচার করতে এসেছি যে।
না মোড়ল মশাই, আমি এটা গুনি নাই, আমি শুধু পাইলাম পিনে একে দিতে গেলাম, আর ইয়ে বলছে তা চল্লিশটা ছিল, আমি আদৌ জানি না কত আছে এটা এ- এখানে।
বেশ বেশ বেশ, তোদের বিচার এখানে হইবে না, ঠিক আছে?
হুম,
তোরা আজকে আমার সবাই চলে আয়, আজকে আমার সবাই চলে আসবি, তোদের বিচার আমি আজকে করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে মোড়ল মশাই,
ঠিক ঠিক আছে মোড়ল মশাই,
এটা আমার কাছেই থাকবে, ঠিক আছে?
ঠিক।
ঠিক আছে।
চালাক গদাই, তাহলে তুই বলছিস এই ব্যাগটা তোর?
হ্যাঁ মোড়ল মশাই, হ্যাঁ মোড়ল মশাই, ব্যাগটা আমার না, আমার মোহরগুলো কম আছে, চল্লিশটার জায়গায় দশটা মোহর কম আছে মোড়ল মশাই।
দেখিস, বুঝিস বুঝিস কিন্তু
সত্যি মোড়ল মশাই দশটা মোহর কম আছে।
ব্যাগটা তোর, সংখ্যাটা মনে আছে তো?
হ্যাঁ মোড়ল মশাই,
তোর কটা মোহর ছিল?
চল্লিশটা গুনে গুনে চল্লিশটা মোহর ছিল মোড়ল মশাই। আমার হারাই যাওয়ার আগে পর্যন্ত চল্লিশটা ছিল, হারাই যাওয়ার পরে দেওয়ার পরে আমার কাছে দশটা মোহর কম।
আমি ওতে হাতে দিই নাই, তো এতে কয়টা আছে আপনি গোনেন?
না
হ্যাঁ মোড়ল মশাই, ওর ভিতরে চল্লিশটাই ছিল, তিরিশটা ও আমাকে পাওয়ার পরে দেওয়ার পরে তারপরে দেখি তিরিশটা গুনে দেখছি,
এটা তিরিশটা মোহরওয়ালা তোলে, আর তোর যেটা হারিয়েছে সেটা চল্লিশটা মোহরওয়ালা থলে।
সেটা চল্লিশ।
অতএব এই থলেটা তোর না।
হুম হুম, বলো মোড়ল মশাই।
মানে এই থলেটা তুমি নিয়ে চলে যাবা, ঠিক আছে?
হুম ওকে,
কখনো যদি তিরিশটা মোহরওয়ালা থলে হারিয়ে যাওয়ার কোনো ব্যক্তি আসে, তোমাকে ডেকে পাঠানো হবে।
হুম,
আর গদাই, তুই নিজেরা অনেক চালাক ভাবিস না?
ঠিক আছে মোড়ল মশাই।
তোকে বলছি, আর কখনো যদি কেউ চল্লিশটা মোহরওয়ালা থলে পেয়ে থাকে, তোকে ডেকে পাঠানো হবে, ঠিক আছে?
হ্যাঁ না মোড়ল মশাই, আমার ভুল হয়ে গেছে, আমি লোভ করে আমি মিথ্যা কথা বলেছি ওর নামে। আমার তিরিশটাই ছিল, আমি দশটা শুধু মিথ্যা কথা বলেছি।
চল দূর হট এখান থেকে, দূর হট, দূর হট, মারবো।
না মোড়ল মশাই, আপনি একটু বলে দিন মোড়ল মশাই, না আমার ভুল হয়ে গেছে মোড়ল মশাই।
বেশি চালাকের গলায় দড়ি।
গলায় ধরি।